আজ থেকে প্রায় 12 দিন আগে কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘুরতে যাওয়া নিরস্ত্র অসহায় পর্যটকদের ওপর নির্মমভাবে হামলা চালায় পাক জঙ্গিরা, যে হামলায় প্রাণ হারায় 26 জন পর্যটক। এমনকি সন্ত্রাসবাদীদের গুলিতে শহীদ হন ভারতের এক বীর সেনা। তারই প্রতিঘাত স্বরূপ 7ই মে মধ্যরাত্রে পাক অধিকৃত 9টি জঙ্গি ঘাঁটিতে ভারতের তরফ থেকে আকাশপথে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার ফলে ভেঙে চুরমার হয়ে যায় সমস্ত জঙ্গি ঘাঁটি। ভারতের তরফ থেকে নেওয়া এই কড়া পদক্ষেপকে সাধুবাদ জানিয়েই আজ উত্তর 24 পরগনা জেলার বারাসাত চাপাডালি মোড় এলাকায় সাধারণ মানুষকে মিষ্টিমুখ করাতে দেখা গেল মানব সেবা অর্গানাইজেশনের তরফ থেকে। এ প্রসঙ্গে বুধবার বিকেল 5টা নাগাদ বারাসাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন মানব সেবা অর্গানাইজেশনের সদস্যরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দাদা, কি কারণে আজকে মিষ্টি খাওয়ালো?
আজ থেকে 10-12 দিন আগে পাকিস্তানের জঙ্গিরা কাশ্মীরের পেহেলগাঁওতে মর্মান্তিক একটা ঘটনা ঘটায়। আমাদের ভারতের সাধারণ নাগরিক বেছে বেছে তাদেরকে মারা হয়, সঙ্গে আমাদের একটা জওয়ানকেও মারা হয়, জওয়ানের নাম ঝন্টু আলী শেখ। তো সেই দিন সেই রাত আমরা অপেক্ষা করছিলাম যে আমাদের ভারত সরকার কবে জবাব দেবে। সেই অপেক্ষার প্রতিফলন কাল রাতেই ঘটে গেছে। কাল রাত সম্ভবত 1:40-এর দিকে পাকিস্তানে হামলা করেছে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে হামলা করেছে। ভারতবর্ষ মহান, কারণ এই কারণেই বলছি ভারতবর্ষ মহান। ভারতবর্ষ কোনোদিন সাধারণ মানুষকে মারতে চায় না, আগে কাউকে অ্যাটাক করে না। কেউ যদি কাউ মারে তো তার বদলাটা নিতে ভারত জানে, ভালো করে জানে, আর সেটা কাল রাত্রে করে দেখিয়েছে। ভারতবর্ষে সাধারণ মানুষ মারা গিয়েছিল, আমাদের ভারতবর্ষ পাকিস্তানের সাধারণ মানুষের মারেনি, তার বদলাতে যে মেরেছে জঙ্গি, সেই জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করেছে। তো এটা এই দিক থেকে দেখতে হবে যে ভারত দেখতে গেলে এই মানবতার দিক থেকে অনেক উপরে, সবার ফার্স্ট ভারত। তো
সেক্ষেত্রে আজকে কতজনকে মিষ্টিমুখ করালেন?
একদম একদম 400-500 জনকে মিষ্টিমুখ করিয়েছি আজকে আমি চাপাডালির মোড়েতে দাঁড়িয়ে।
আপনাদের সংগঠনের নাম?
আমাদের সংগঠনের নাম মানব সেবা অর্গানাইজেশন।
সেক্ষেত্রে আগামীতে পাকিস্তানের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
পাকিস্তানের উদ্দেশ্যে বার্তা থাকবে এটাই, ভালো হয়ে যান, জঙ্গিদেরকে সামলে নিন, ঘরে ঢুকিয়ে নিন, নেক্সট টাইমে ভারতে অ্যাটাক করার আগে একবার ভেবে নেবে।
আপনার নাম?
আমার নাম জাহিদ ইসলাম।
হ্যাঁ, আমরা জয় হয়েছি এর জন্য।
কিসে জয় হচ্ছে?
আমরা পাকিস্তানকে আমরা ধুলোসাৎ করে দিয়েছি এবং আমাদের যেটা নিয়ে ভয়, পাকিস্তান উগ্রপন্থী এতভাবে এত ওরা সমস্ত সেন্টার দেয় উগ্রপন্থীদের, এদের মেরেছে বলে আমরা খুব খুশি, আমরা খুব হ্যাপি।
এটা কি করা উচিত ছিল পাকিস্তান?
করা উচিত ছিল, 100% উচিত ছিল।
কেন যে উগ্রপন্থীদের এরা দীর্ঘদিন ধরে আমাদের যা ক্ষতি করছে ভারতবর্ষকে, ভারতকে যত ক্ষতি এই উগ্রপন্থী পাকিস্তানকে রেখে দেয়। আজ বলো, লাদেন যখন আমেরিকাকে আক্রমণ করলো, লাদেনকে কোথায় খুঁজে বার করেছিল? তখন ওবামা ছিল প্রেসিডেন্ট, কোথা থেকে খুঁজে বার করলো? আমেরিকা থেকে, সরি, পাকিস্তানকেই খুঁজে, পাকিস্তানি সেন্টার দিয়েছিল, পাকিস্তানকে রেখে দিয়েছিল। ঠিক আছে, আমরা খুব হ্যাপি। আমরা ভারতের, আমি একজন ভারতবাসী হয়ে বলছি যে খুব খুশি, আমি ভীষণ খুশি।
পেহেলগাঁও যে হামলা, যে বেছে বেছে হিন্দুদের উপরে যে হামলা করেছে, তার বিনিময়ে এই পাল্টা
তার উচিত জবাব দিয়েছে।
কালকে শুনলাম 3:50-এ পাকিস্তানে এরকম হামলা হয়েছে, তো ওরা বড্ড মানে ভার বেড়ে গেছে। আর যেটা আমরা হয়তো শান্ত করতে ওদের পেরেছি, এখনো জানি না কি হবে আর কি। আশা করছি।
আপনি কি খুশি?
আমি যুদ্ধ বিবাদ চাই না, কিন্তু যদি কেউ আমাদের ক্ষতি করতে চায় তো আমাদের সেটা প্রোটেক্ট করতেই হবে। তো সেরকম আমি যুদ্ধ বিবাদ কখনোই চাই না।
কালকে ইন্ডিয়া যে ঘটনাটা করে মানে ঘটিয়েছে আর কি, পাকিস্তানের যে যোগ্য জবাব দিয়ে, তাতে কি সেটাতে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি, কারণ যেহেতু আমাদের ওপরে ওরা অনেকবারই টেররিস্ট দ্বারা আক্রমণ করার চেষ্টা করেছে, তো সেক্ষেত্রে আমি হ্যাপি যে এই জিনিসটা হলো। কিন্তু কখনোই আমি যুদ্ধ চাই না, কারণ সবাই তো সমান হয় না। সাধারণ মানুষদের এখানে হয়তো ক্ষতি হবে, শুধু আমাদের কেন, অর্থনৈতিক, শুধু পাকিস্তানের না, আমাদের অর্থনৈতিক হয়তো অনেক ক্ষতি হতে পারে।